আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে ও নতুন একটি বিষয়বস্তু নিয়ে। এই বিষয়বস্তুটা হচ্ছে ভারত ও পাকিস্তানের যুদ্ধ। ভারত ও পাকিস্তানের যুদ্ধে কে জয়ী হলো? পাকিস্তান জিতেছে না ভারত জিতেছে? কেউ কেউ মনে করছে এই যুদ্ধে ভারত জিতেছে, আবার কেউ কেউ মনে করছে এই যুদ্ধে পাকিস্তান জিতেছে, আবার অনেকে মনে করছে এই যুদ্ধে উভয় দেশই জিতেছে। তো আমি চিন্তা করে দেখলাম এই যুদ্ধে পাকিস্তান জিতেছে, কারণ পাকিস্তান যে অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়ে যুদ্ধ করেছে সেই যুদ্ধবিমানটা তৈরি ছিল চীনের, আর ভারত যে অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়ে যুদ্ধ করেছে সেই যুদ্ধবিমান তৈরি ছিল ফ্রান্সের। পাকিস্তানের কাছে ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান মার খাচ্ছে দিনের দিন। এটা দেখে চীনের খুব সুনাম ছড়িয়ে পড়ছে দক্ষিণ এশিয়াতে যে চীনের যুদ্ধবিমান সত্যিই অত্যাধুনিক এবং আধিপত্য বিস্তার ঘটছে চীনের দক্ষিণ এশিয়াতে। তাই আমেরিকা দেখেও বসে নেই। আমেরিকা ভাবছে আমার তো আধিপত্য বিস্তার কমে যাবে, যেহেতু চীনের আধিপত্য বিস্তার বাড়ছে, তাই আমাকে কিছু করতে হবে। আমেরিকাও বুদ্ধি করে যুদ্ধবিরতির প্রস্তাব দিল উভয় দেশকে। উভয় দেশই বিনা দ্বিধায় মেনে নিল, কারণ ভারত ভাবছে এটা আমাকে মানতেই হবে, কারণ আমি তো পাকিস্তানের সাথে যুদ্ধে মার খাচ্ছি, আমার ক্ষতি হচ্ছে, আমার অর্থনৈতিক লস হচ্ছে, পাশাপাশি দেশের জনগণের কাছে আমার জনপ্রিয়তা হারানোর ভয় আছে। আর এদিকে পাকিস্তান দেখলো যে এই যুদ্ধবিরতি আমি মেনে নিই, কারণ আমি যুদ্ধে জয়ী হয়েছি ঠিকই, কিন্তু আমার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, সুতরাং যুদ্ধবিরতি আমি মেনে নিই। দুই দেশই ভেবে যুদ্ধবিরতি মেনে নিল। আর এদিকে আমেরিকার দক্ষিণ এশিয়ার কর্তৃত্ব বা অংশীদারিত্ব টিকে রইল বা বজায় রইল। এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু।